আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে আমার সকল ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন? তো তারা আল্লাহকে মানে, আল্লাহকে ভয় পায়, তাদের মাঝেই, তাদের মনের ভিতরে একমাত্র আল্লাহর ভয় থাকে, তাছাড়া কারো মনের ভিতরে আল্লাহর ভয় থাকে না। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি কিছু আপনাদের সম্মুখে একটি সঙ্গীত গাইব ইনশাআল্লাহ। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, কারো তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। তো বন্ধুরা, সঙ্গীতটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশেও আছি। যাই হোক, দ্বিতীয় পর্বে আমি আর একটা সঙ্গীত আমি আপনাদের সামনে গাবো। সঙ্গীতটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটি সঙ্গীত। তো যাই হোক, এটা আমি একটু সবাই যে আমি সঙ্গীত শোনাবো। যাই হোক, এত বছর তো আমরা কীভাবে ছিলাম আপনারা সবাই জানেন। সেই বিষয়ে আমি একটা সঙ্গীত গাইবো, স্বাধীনতা সঙ্গীত, যেটা আমরা চাইছি কিন্তু আমরা পাইনি, আর যেটা পাইছি কিন্তু সেটা চাইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা পেয়েছি তাহা চাইনি, যাহা পেয়েছি তাহা চাইনি, যাহা পেয়েছি তাহা চাইনি, আমি চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার, আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্র কলম। স্বাধীনতা মানি হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্র কলম। স্বাধীনতা মানি হরতাল ডেকে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত।
এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে ধুকে ধুকে। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ হাহাকার দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে ষোলো চড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, স্বাধীনতা নামে ষোলো চড়াই বিলাস বহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুর খাদ্য নিয়ে করছে কারাকারি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুর খাদ্য নিয়ে করছে কারাকারি। ওই ফুটিত শিশুর করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই ফুটিত শিশুর করুণ হাহাকার দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে স্বাধীনতা চাইনি, পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা নামে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। আজ স্বাধীনতা নামে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। ইচ্ছা মতো আবল তাবল লিখিছে ধর্মদ্রোহী, ইচ্ছা মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী। যাহা ইচ্ছা তাহা লিখিবে তুমি, স্বাধীনতা এটা নহি। ইচ্ছা মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছা তাহা বলিবে তুমি, স্বাধীনতা এটা নহি। এই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, এই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আমার বন্ধুরা, কথাগুলো ভালো লাগলে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।